কদিন আগে একটা আমাদের পাড়ার ছেলে, সে গঙ্গায় মাছ ধরতে গিয়েছিল, দুটো ছোটো সাইজের ইলিশ এনে বাড়িতে দিয়ে গিয়েছিল। বললো, বৌদি একেবারে টাটকা মাছ, একদম জ্যান্ত। সত্যি মাছ দুটো যখন সন্ধেবেলা দিয়েছিল বা রাত্রিরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে বের করে ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখলাম মাছটা সত্যিই ফ্রেশ ছিল। এখন রান্নাটা করার জন্যে আমি মাছটাকে ভাজবো না, ভাপা ইলিশ করব। প্রথমে কিছুটা বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু কালো সর্ষে আর কিছুটা পোস্ত। ভালো করে ওটা আমি বেটে নিয়েছি। এইভাবে বেগুন ইলিশ বানালে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখন কিছুটা গাছেরই বেগুন ভালো করে আমি ভেজে নিয়েছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। কালো জিরে একটু ফোড়ন আগেই দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। যাই হোক, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টিফিন বক্সে অল্প একটু ধনে পাতা নিয়েছি আর নিয়েছি বেগুনগুলো ভেজে ওর মধ্যেই তুলে নিয়েছি। এখন টিফিন বক্সের মধ্যে আমি 4-5 পিস মাছ দিয়ে দেবো ওর মধ্যে, আর দিয়ে দেবো বাটা মশলাটা উপর থেকে আমি ঢেলে দিয়েছি। আর মিক্সি ধুয়ে একটু জলও ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়েছি স্বাদ মতো লবণ, দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি এখন ওটাকে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। এইভাবে বেগুন ইলিশ বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, অসময়ের মাছ বলে মনে হবে না। বর্ষার ইলিশ যেমন খেতে হয়, এরকম টাটকা ইলিশ খুবই সুন্দর খেতে হয়। আমাদের এখানে এখন ওই ছেলেটা প্রায় রোজ দিনই আনে, খেতে কিন্তু দারুণ হয়। আমি 15 মিনিটের জন্য ভাপাতে দিয়েছি। 15 মিনিট পর আমি টিফিন বক্স খুলে দেখি আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। বেশ সুন্দর খেতে হয় কিন্তু। বন্ধুরা, এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।